মেরুদণ্ডের সমস্যার জন্য বা মেরুদণ্ডকে সুস্থ রাখার জন্য এবং মজবুত রাখার জন্য 5টা আসন দেখাবো। এই 5টা আসন খুবই কার্যকারী আসন। যদি আপনি নিয়মিত এই 5টা আসনের অভ্যাস করেন, আপনার মেরুদণ্ড হবে শক্তিশালী। মেরুদণ্ড সুস্থ থাকলে আমাদের শরীরের অনেক সমস্যাই দূরে থাকে, আর বার্ধক্য খুব দেরিতে আসবে, সহজে বার্ধক্য আসবে না। তাহলে আমরা প্রথম আসন দেখে নিই। প্রথম আসন করার জন্য সবার প্রথমে আপনাকে সোজা দাঁড়িয়ে যাবেন, পায়ের মধ্যে সামান্য একটু দূরত্ব রাখবেন, রেখে এবার দুটো হাত সোজা কাঁধের বরাবর সোজা নিয়ে আসবেন। এনে আমরা করব কোটি চক্রাসন। কোটি চক্রাসন করার জন্য এবার শ্বাস নিতে নিতে আস্তে আস্তে কোমর পর্যন্ত সোজা রাখবেন, আর কোমরের উপর থেকে এইভাবে পিছন দিকে যতটা পারবেন ঘুরে যাবেন। এই একটা হাত কাঁধে রাখবেন আর একটা হাত সোজা করবেন, পিছনে যতটা পারবেন দেখবেন। শ্বাস ছাড়তে ছাড়তে সামনে, আবার নিতে নিতে বিপরীত দিকে, আবার ছাড়তে ছাড়তে সামনে। আর একবার করে দেখাই। শ্বাস নিতে নিতে পিছনে, ছাড়তে ছাড়তে সামনে, আবার নিতে নিতে পিছনে, ছাড়তে ছাড়তে সামনে। এটা গেল 1 নম্বর আসন। এবার 2 নম্বর আসন দেখাবো, তির্যক তাড়া আসন। এটা করার জন্য দুটো হাত লক করে নেবেন, লক করে এইভাবে হাতের তালু উল্টে দেবেন, একদম কানের সঙ্গে দুটো হাত লাগিয়ে রাখবেন সোজা লাগিয়ে শ্বাস নিতে নিতে পুরো সাইডে সাইডে ঝুঁকে যাবেন, যতটা সম্ভব সাইডে। শ্বাস ছাড়তে ছাড়তে উপরে, আবার শ্বাস নিতে নিতে বিপরীত দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে উপরে। আরেকবার করে দেখাই। শ্বাস নিতে নিতে নিচে, ছাড়তে ছাড়তে উপরে, আবার নিতে নিতে একটু হোল্ড করবেন, তারপর শ্বাস ছাড়তে ছাড়তে উপরে। এটা 2 নম্বর আসন গেল। 3 নম্বর আসন মার্জারা আসন। মার্জারা আসন করার জন্য আপনাকে কি করতে হবে, হাঁটুর উপরে ভর দিতে হবে, আর এদিকে দুটো হাতের পাতা এভাবে মাটির সঙ্গে টাচ করে রাখতে হবে। রেখে এবার শ্বাস ছাড়তে ছাড়তে আপনাকে পিঠ উঠাতে হবে। যতটা সম্ভব আপনি পিঠ উপর দিকে উঠাবেন আর মাথা ভিতর দিকে নিয়ে যাবেন। শ্বাস নিতে নিতে পুরো পিঠে চাপ দেবেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে পুরো পিঠ উপরে, শ্বাস নিতে নিতে পুরো পিঠ নিচে। এই হয়ে গেল 3 নম্বর আসন। 4 নম্বর আসন করার জন্য কি করতে হবে, দুটো পা ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে এবার একটা হাত দিয়ে সেই দিকের পা ধরে নেব, বিপরীত হাত দিয়ে বিপরীত দিকের পা ধরে নেব। ধনুরাসন করব। ধনুরাসন করার জন্য এবার শ্বাস নিতে নিতে আপনাকে বুক এবং থাই উপরে তুলতে হবে। দেখুন কিভাবে করছি, শ্বাস নিতে নিতে বুক এবং থাই উপর দিকে, শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। আরো একবার করে দেখাবো। যতটা পারবেন দুটো পা যদি একসঙ্গে মানে কাছাকাছি রাখতে পারেন, এটাতে খুব ভালো হবে। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। এটা গেল 4 নম্বর আসন। 5 নম্বর আসন করব আমরা সেতু বন্ধা আসন। করার জন্য দুটো পা এভাবে ভাঁজ করে যতটা সম্ভব কাছে নিয়ে আসব, আর দুটো হাত দিয়ে দুটো পায়ের গোড়ালি ধরে নেব। শ্বাস নিতে নিতে পুরো কোমর উপরে তুলব। দেখুন, কয়েক সেকেন্ড হোল্ড করবেন, 10 থেকে 20 গুনবেন, শ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে নামিয়ে দেবেন। আর একবার করে দেখাচ্ছি, শ্বাস নিতে নিতে শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নামিয়ে দেবেন। এই হয়ে গেল 5টা আসন। এই 5টা আসনের আপনি নিয়মিত 3 থেকে 5 বার করে অভ্যাস করুন, আর আপনার মেরুদণ্ডের যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর করুন। এবং মেরুদণ্ডের সঙ্গে আমাদের সমস্ত অর্গান যুক্ত রয়েছে। এই মেরুদণ্ডের সমস্যা দূর হলে আপনার অর্গানের সমস্যা দূর হবে, আপনার অর্গান হেলদি থাকবে, আপনার পুরো শরীর মজবুত হবে এবং শরীর শক্তিশালী হয়ে উঠবে। যদি আপনি মেরুদণ্ডকে সুস্থ রাখতে পারেন, তাহলে অবশ্যই মেরুদণ্ডের এই ব্যায়াম করুন এবং মেরুদণ্ডকে সুস্থ রাখুন, নিজে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।